তাওবার মূল শর্ত হলো তিনটা। কয়টা বলেন তো? এক নাম্বার শর্ত হলো নিজে যে অপরাধ করেছেন সে অপরাধটা আল্লাহর কাছে স্বীকৃতি দেওয়া যে আল্লাহ আমার দ্বারা অপরাধ হয়ে গেছে, আমি ভুল করেছি, তুমি ছাড়া আমার অপরাধ ক্ষমা করার কেউ নেই। দুই নাম্বার, এই পাপ আমি করব না কখনো, আল্লাহর সাথে ওয়াদা করা। আর তিন নাম্বার, লজ্জিত হওয়া, নিজের পাপের জন্য ইস্তেকামাত থাকা, কখনো সেই পাপের কাছে আর ফেরত যাব না। কারো হক যদি নষ্ট করে থাকি তার হকটা আমি অবশ্যই আদায় করে দিব। এই তিনটা শর্ত মানলেই তাওবা কবুল হবে, নতুবা তাওবা কবুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনি কারো হক নষ্ট করছেন, কারো নারিকেল চুরি করে খাইছেন, কারো ফসল চুরি করছেন, কারো মুরগি চুরি করছেন, কারো গরু চুরি করছেন, কারো কাছ থেকে আপনি অন্যায়ভাবে জুলুম করে টাকা পয়সা নিছেন, তা আপনি আল্লাহর কাছে তাওবা করলে এখানে হক আদায় হবে না, আপনি ওই ব্যক্তির কাছে ক্ষমা চাইতে হবে। আপনি রিক্সা ভাড়া দেন নাই, রিক্সাওয়ালারে খুঁজে বাইর করেন। আপনি কারো কাছ থেকে টাকা হাওলাত নিয়েছেন কিন্তু টাকাটা দেন নাই, আপনি তার কাছে ক্ষমা চাইয়ে আগে এরপরে আল্লাহর কাছে মাপ চাবেন যে আল্লাহ আমি অন্যায় করছিলাম, আমি কখনো আর এই অন্যায়টা করব না। জনগণের হক আপনার দ্বারা নষ্ট হয়েছে, আপনি মসজিদের হক নষ্ট করছেন, আপনি মাদ্রাসার হক নষ্ট করছেন, আপনি কবরস্থানের হক নষ্ট করছেন, আপনি ঈদগার হক নষ্ট করছেন, এই সবগুলো হক ছিল জনগণের হক। আপনি রাস্তার হক নষ্ট করছেন, ব্রিজের হক নষ্ট করছেন, বিল্ডিংয়ের, স্কুল, মাদ্রাসা, কলেজের হক নষ্ট করছেন, হাসপাতালের হক নষ্ট করছেন। আপনি আগে জনগণের কাছে মাপ চাইয়া হক আদায় করে তারপরে আল্লাহর কাছে আপনি মাপ চাইতে হবে। কিছু কিছু মানুষ আছে মনে মনে ভাবে কি জানেন, যে চল্লিশ পঞ্চাশ বছর বয়স পর্যন্ত ইচ্ছা মতো চলবো, যা ইচ্ছা তা করবো, গোশ খামো, সুদ খামো, দুর্নীতি করবো, চান্দাবাজি করবো, টেন্ডারবাজি করবো, ইচ্ছা মতো যা ইচ্ছা শক্তি আছে করব। বিল্ডিং টিল্ডিং যদি হয়ে যায়, টাকা পয়সা যদি হয়ে যায়, কিছু টাকা পয়সা মসজিদ মাদ্রাসায় দিয়ে দিমু, তসবি সরা একটা হাতে নেবো, তাইলেই তো হয়ে গেল। এটার দ্বারা মূলত লেবাস বদলাইছে কিন্তু অন্তর বদলায় নাই। আর এই যে গাদ্দারিটা করতেছে, এই যে চালাকিটা করতেছে, এই চালাকিটা বোধহয় আমার আল্লাহ বুঝে না। আল্লাহ পাক বলছেন অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা যত মক্করবাজি করো, তোমাদের মক্করবাজিটা ধরার মতো ক্ষমতা আমার আল্লাহর অবশ্যই আছে। ইয়ালামু খায়নাতাল আইন। আল্লাহ বলেন বান্দারে, তুমি চোখ দিয়া টিপ দিয়া যে অপরাধটা করো, তুমি যে চোখ দিয়ে আরেকজনকে ইশারা দাও, সেই ইশারাটাও আমার আল্লাহর কাছে রেকর্ড হয়ে যায়।
চিন্তা করেন তো, আল্লাহ পাক বলেন চোখের ইশারায় যে অপরাধ করো, চোখের ইশারায় অপরাধ আসেনি? টিপ দিয়ে দেয়, মানে বুঝাই দিতেছে, হ্যাঁ হ্যাঁ, আর যারে দিছে হ্যাঁ সারা কেউ বুঝে না। তো আল্লাহ পাক কোরআনে বলছেন এই যে চোখের ইশারা দিয়ে অপরাধে জড়াইছ, ওইটাও আমি আল্লাহ রেকর্ড করে রাখছি, আমার কাছ থেকে বাঁচার কোনো রাস্তা নাই। এই জন্য আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি। বান্দারে, তুমি যদি অপরাধ করার পরে আমার কাছে মাপ চাও, আমার কাছে যদি ক্ষমা চাও, কান্নাকাটি করো, এরপরে যদি নিজের সংশোধন করো, আমি আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই তোমার তাওবা কবুল করব, তোমার জীবনের সকল গুনাহ মাফ করে দিব। কিন্তু আল্লাহ শর্ত লাগাইছে, অবশ্যই সংশোধন হওয়া লাগবে। কি হওয়া লাগবে? সংশোধন হওয়া লাগবে। দেখেন, যারা অপরাধ করে তাদের হৃদয়ে শান্তি নেই, যারা অপরাধ করে না তাদের হৃদয়ের মধ্যে যে প্রশান্তি বিরাজ করে, এটা আল্লাহ ছাড়া আর ওই বান্দা ছাড়া কেউ জানে না। আপনারা যারা অনেক বড় বড় গুনায় লিপ্ত হন নাই, পাপাচারে লিপ্ত হন নাই, আপনাদের হৃদয়ে যে প্রশান্তি বিরাজ করে, বিশ্বাস করেন কোটি কোটি টাকা দিয়ে তোষক বানাতে পারবে, কিন্তু হৃদয়ে কি নাই? শান্তি নাই। এই শান্তিটা কে দেয়? আমাদের দেশের লোকেরা উত্তম রিজিকের অর্থ ব্যাখ্যা কোনোটাই বুঝে না। আমাদের দেশের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ মনে করে রিজিক মানে গোলা ভরা দান, ড্রাম ভরা চাউল, অ্যাকাউন্ট ভরা টাকা, মার্কেট, ব্যবসা, বাড়ি, গাড়ি, হালের বলদ, গাবি, এগুলারে মনে করে রিজিক। না, এটা রিজিক না। উত্তম রিজিকের মানেই হলো শান্তিতে থাকা। বলেন কিভাবে থাকা? আপনার কাছে টাকা পয়সা নাই, কিন্তু আপনার স্ত্রীটা আমানতদার, সতী সাধবী, আপনার চার পাঁচটা ছেলে মেয়ে সবাই নম্র ভদ্র, কোনো বিচার আচার আপনার কাছে তাদের কারণে আসে না। এটাই হলো উত্তম রিজিক। কিন্তু টাকা আছে, অভাব নাই, বাড়ি আছে, টাকা আছে, দোকান আছে, মার্কেট আছে, কিন্তু প্রতিদিন ছেলে মেয়ের নামে বিচার আছে, বউ শান্তি দেয় না, ছেলে মেয়েরা ঘরের মধ্যে ঝগড়াঝাটি করে, একটার সাথে আরেকটার কি নাই, মিল মহব্বত নাই। এই ঘরের ভিতরে আল্লাহর গজব এবং আযাব আছে না নাই? দুনিয়াটাই জাহান্নাম। এই জন্য সে মনে মনে দোয়া করে, আল্লাহ তুমি যদি আমার নিয়ে যাইতা এটাই তো ভালো ছিল। এরকমের মৃত্যু কামনা করে আমাদের দেশে এরকমের লোক আছে না নাই? মৃত্যু কামনা কেন করে বলেন তো মানুষ?
সুখে থাকলে মানুষ দোয়া করে আল্লাহ তুমি আমার হায়াত দাও, কিন্তু অসুখে থাকলে, অশান্তিতে থাকলে মনে মনে দোয়া করে দুনিয়া থেকে বিদায় নেওয়াটাই আমার জন্য কি কল্যাণকর। এটাই হলো উত্তম রিজিক। এটা আমরা বুঝি না। শান্তি নেই, বউর কাছে শান্তি নেই, ছেলের কাছে শান্তি নেই, মেয়ের কাছে শান্তি নেই, আত্মীয় স্বজনের কাছে সম্পর্ক নেই, সারাদিন মন মরা মন মরা হইয়া থাকা লাগে। এরকমের লোক আছে নাকি নাই? আছে। এই জন্য তাওবা আল্লাহর কাছে করতে হবে। তাওবা করলে আল্লাহ মাফ করবেনই, তবে পরের হকটা আল্লাহ মাফ করবে না। মনোযোগ আছে আপনাদের? কার হক মাফ করবে না? টাকা হাওলাত নিছে, এখন আর ফোন ধরে না। আসেনি এরকম লোক? হাওলাত নেওয়ার সময় নিছে, বলছে ভাই অনেক বিপদে আছি, দেও না দশটা হাজার টাকা। তো যে দিছে হ্যাঁ কি টাকা টাকশাল দিয়ে বানায় নাকি? শোনেন, আপনি যার কাছ থেকে টাকা হাওলাত নিছেন, আপনার অন্তরে এটা ফিল করা লাগবে যে হ্যার কাছেও কোটি কোটি টাকা নাই, আমি চাওয়াতে মানবিক কারণে মূলত কি দিছে। আমাদের সমাজে হাওলাত করে হাওলাত দেয় এই রকমের মোমেন বান্দাও আছে। কথা কি ঠিক বললাম? হাওলাত করে এরকম আসেনি? এত আসতে না, জোরে বলেন, আসেনি? তা আপনি যে নিয়ে তারে ঘুরাইতেছেন, আপনি তারে কি পরিমাণ কষ্ট দিতেছেন আপনি বুঝতেছেন? আপনি যে তার ফোনটা ধরতেছেন না, কথা বলতেছেন না, আপনি যে তার টাকাটা সময় মতো দিচ্ছেন না, আপনি মুনাফিক। বলেন কি? আল্লাহর নবী ইহুদিদের কাছ থেকে বেশি বেশি ধার নিতেন, মুসলমানের সাথে লেনদেন রাসূল কম করতেন, কারণ মুসলমানদের কাছ থেকে ধার নিলে মুসলমানরা ফেরত নিতে চাইতো না। রাসূলকে টাকা দিছে এটা মনে মনে ভাবতো, রাসূলকে দিছে এটা নেব না। আল্লাহর নবী একজন ইহুদির কাছ থেকে টাকা দান নিলেন। রাসূলের অভ্যাস ছিল, রাসূলের চরিত্র ছিল, টাকা ধার নেওয়ার সময় রাসূল ঘোষণা দিতেন, অমুক দিন তোমার টাকাটা আমি দিয়ে দেব। রাসূল ঘোষণা দিতেন, আমরাও দেই, কিন্তু ওই দিন হয় সে অসুস্থ, নাইলে তার কোনো ঝামেলা আছে। কথা কি ঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিকে একেবারে সময় মতো কথা মতো টাকা ফেরত দিছে। কয়েকদিন পরে ইহুদি রাস্তার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাইয়া বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে টাকা নিলেন, আমার টাকা তো দিলেন না। কথা কি বুঝতেছেন? কত বড় বিপদ আপনি বলেন তো। টাকা দিছে, কয় না টাকা তো দিলেন না। আল্লাহ নবী কয়, আমি তো তোমার টাকা সময় মতো ফেরত দিছি অমুক জায়গায় দাঁড়াইয়া। ইহুদি কয় না আপনি দেন নাই। রাসূলকে আমি দিছি। ইহুদি কয় দেন নাই। এমন সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে হাজির। আবু বকর কয়, হুজুর সমস্যা কি, আপনাদের দুইজনের মধ্যে কথা কি বলতেছেন? রাসূলকে আমি ইহুদির কাছ থেকে টাকা নিয়েছিলাম ধার, সময় মতো দিয়েও দিছি, কিন্তু সে এখন টাকাটা অস্বীকার করতেছে, আমি নাকি তার টাকাটা দেই নাই। হযরত আবু বকর সিদ্দিক দাঁড়ায় কয়, রাসূল আমি সাক্ষী, আপনি তারে টাকা দিছেন।
আমি রাসূল কয় না, এত সাক্ষীর দরকার নাই, তুমি আমার টাকা নিতেও দেখো নাই, দিতেও দেখো না, তোমার সাক্ষী আমি নেব না। হযরত আবু বকর সিদ্দিক কয়, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেছেন জান্নাত আছে জাহান্নাম আছে, আমি তো দেখি নাই, বিশ্বাস করছি। আপনি বলেছেন কবরে আযাব হবে, আমি বিশ্বাস করে নিয়েছি। মিজান পুলসিরাত বিশ্বাস করে নিয়েছি। সাধারণ একটা ইহুদির টাকা দাঁড় দিয়েছেন এই জায়গায়, কেন আমি বিশ্বাস করব না? আমি বিশ্বাস করি অবশ্যই আপনি টাকাটা ফেরত দিয়েছেন। এ কথা শোনার পরে ইহুদি নিজের স্বীকার করতেছে, কয় রাসূল গো, আমি আপনাকে পরীক্ষা করার জন্য মূলত এই কথাগুলো বলেছিলাম, সুতরাং আপনি যে নবী, আমি ইহুদির কোনো সন্দেহ নাই। আপনি টাকা ফেরত দিছেন, আমি আপনাকে পরীক্ষা করার জন্য কথাগুলো বললাম, কিন্তু আপনি আবু বকরকে সাক্ষী না মেনে প্রমাণ করে দিছেন আপনি নিঃসন্দেহে আল্লাহর নবী। কারণ আপনি স্বার্থের জন্য মাথা নত করেন না। আর আমরা স্বার্থের জন্য নিজের বাইরে মায়েরে বাপেরে বিক্রি করে দেয়। বিক্রি মানে বুঝুন তো, বিক্রি মানে টাকা দিয়ে বিক্রি না, অস্বীকার করে। এরকমের স্বার্থবাজ আমাদের সমাজে নাই। স্বার্থের জন্য মুখ কালা, বলেন স্বার্থের জন্য মুখ কালা, স্বার্থের জন্য বন্ধুত্ব রক্ষা করে না, স্বার্থের জন্য নিজের ভাইয়ের সাথে, বোনের সাথে, ফুফুর সাথে, বন্ধুর সাথে, আত্মীয় স্বজনের সাথে বেইমানি করে। করেনি? করে। আপনি ভাবছেন দুনিয়াটাই শেষ, না, দুনিয়াটা শেষ না, দুনিয়াটা মাত্র একটা স্টেজ, মাত্র শুরু হয়েছে জীবন। এই দুনিয়া আর আখেরাতের তুলনা কি? আল্লাহ রাসূল বলেছেন, মহাসমুদ্রের ভিতরে যদি একটা আঙ্গুল ঢুকায় দেওয়া হয়, ওই আঙ্গুলটা সমুদ্র থেকে উঠাইলে যে পানিটা আসবে আঙ্গুলের মাথায়, এটা হলো দুনিয়া। আর যেটা বাকি থেকে যা থাকবে তার চাইতে অনেক বড় হচ্ছে আখেরাত, যার কোনো শেষ নাই। শুরু আছে, শেষ নাই, শুরু আছে। তা আমার কি দুনিয়া দরকার না আখেরাত দরকার? একটা সিদ্ধান্ত নেবেন, আখেরাত লাগবে। বলেন কি লাগবে? ছেলেকে, মেয়েকে, ভাইকে, বন্ধুকে, বান্ধবকে একটা কথাই বলবেন, আখেরাত লাগবে। দুনিয়াতে পেঁয়াজ দিয়া কাঁচামরিচ দিয়ে খাইয়া জীবনটা চলে যাক, তবুও ভালো, কিন্তু কি লাগবে? আখেরাত লাগবে। গরুর গোস্ত খাইলাম ডেলি হারাম টাকা দিয়া, কোনো লাভ নাই। এই ইবাদত আল্লাহর দরবারে কবুল? যারা হারাম খায় তাদের ইবাদত আল্লাহর দরবারে কবুল? আমরা তাওবা আল্লাহর কাছে করি, কিন্তু তাওবার হক আমরা আদায় করি না।
আল্লাহ পাক বলছেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তুমি যখন আল্লাহর কাছে ক্ষমা চাও, তাওবা করো, তাওবায়ে নাসুহা করবা। তাওবায়ে নাসুহা মানে হলো নির্বেজাল তাওবা, যেই তাওবার মধ্যে কোনো ঝামেলা থাকে না। আপনি দেখবেন কিছু মানুষ আছে সমানে পাপও করে আবার তাওবাও করে, এটা হলো মুনাফিকের আলামত। আর এই মুনাফিকিটা করতেছে কার সাথে? সরাসরি আল্লাহর সাথে। এটা খুব মারাত্মক ব্যাপার। তাওবার মানে হলো আপনি আল্লাহর সাথে ওয়াদা করতেছেন যে আল্লাহ আমি আর অপরাধে যুক্ত হব না, আমি তোমার কাছে মাপ চাই, আমি ভুল করে ফেলছি। কিন্তু এরপরে আবার একই পাপে লিপ্ত হচ্ছে। তার মানে বোঝা গেল আল্লাহর সাথেও গাদ্দারি। কার সাথে গাদ্দারি চলতেছে? আল্লাহ পাকের সাথে।